গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে। কি বার্তা? না ব্রজমোহনের ফাঁসি হবে, সাগর সঙ্গমের বার্তা নয়। কে ব্রজমোহন? সে ছিল একজন, তখন কোম্পানির আমল। ব্রজমোহনের দোষটা কি না তিনি চুরি করেছেন, 25 টাকা দামের একটা ঘড়ি চুরি করেছেন, অতএব তার ফাঁসি হবে। আর সেই ফাঁসি দেখতে, চাক্ষুষ দেখতে, চোখের সামনে দেখতে কাতারে কাতারে মানুষ ভিড় জমালো গাছতলায়। হ্যাঁ, সেই সময় এই কলকাতা শহরে, তখন শহর নয় গ্রাম, গাছে লটকে দেওয়া হতো যাকে ফাঁসি দেওয়া হবে। তো গাছে লটকে দেওয়া হলো ব্রজমোহনকে। গলায় শ্বাসরুদ্ধ হয়ে ছটফট করতে করতে মরে গেল ব্রজমোহন। আর তাই দেখে একদিকে কোম্পানির সাহেবদের ভয়ে জড়সড় বাঙালি, অন্যদিকে সারাদিন তারা আনন্দে কাটালো। শ্রী পান্থ সেদিনে সেই ফাঁসি বৃত্তান্ত লিখে গিয়েছেন সুচারু গদ্যে। কিন্তু আবার সেই বাঙালি কেমন যেন হতোদ্যম হয়ে গেল, কেন আরেকটা ফাঁসির নির্দেশ হলো না তাই দেখে। তবে এটা ঠিক, এই যে অপরাধী সঞ্জয় রায় যে কাণ্ড ঘটিয়েছে তা কল্পনাতে এলেও গা শিউরে ওঠে। নিহত তরুণী চিকিৎসক অভয়ার মা বাবা বা পরিবারের সদস্য বা পরিচিত জনের কাছে এই ঘটনার ভয়াবহতা চিরজীবনের মতো ক্ষতের সৃষ্টি করেছে। এই ভয়ঙ্কর স্মৃতি তাদের আজীবন তাড়া করবে। কিন্তু আমি এই ঘটনা বিশ্লেষণ করতে আজ বসিনি, কারণ আমি দেখছি ফাঁসির প্রতি সকলের কেন এত ঔৎসুক্য। যে রাজ্য সরকার এত বিপাকে পড়ে গিয়েছিল এমন একটা আন্দোলনের জেরে, সে কিনা হাইকোর্টে গিয়ে আবেদন করলো যে ফাঁসির আদেশ চাই। আসলে মূলত কি হয়েছে? মূলত এই নৃশংস হত্যা নিয়ে আজ রাজনীতিতে একটা কুনাট্য রচিত হচ্ছে, আর যে নাটকে সকলে কুশীলব, হামাম মে সব নাঙ্গা, সবাই, সমস্ত রাজনৈতিক দল। একদিকে তৃণমূল মানে শাসক দল, রাজ্যের শাসক দল চাইছে এই বিচার নিয়ে নিজেদের ভাবমূর্তি উজ্জ্বল করতে, আর অন্যদিকে বিরোধী পক্ষ এতদিন ধরে এই মর্মান্তিক ঘটনাকে আশ্রয় করে নিজেদের প্রাসঙ্গিক করবার জন্য উঠে পড়ে লেগেছিল। সকলেই এক বাক্য বলে এসেছিল, এই ঘটনার পেছনে একাধিক ব্যক্তি জড়িত, সাংঘাতিক ষড়যন্ত্র, অজস্র কিছু, কত কথা, সমস্ত কিছু কথা। তো মুশকিল হলো, নিম্ন আদালতে যে বিচার হলো, সেই বিচারের যে রায় বেরোলো, তাতে এই সমস্ত যুক্তিগুলো খারিজ হয়ে গেল। ষড়যন্ত্রের যুক্তিটা পর্যন্ত খারিজ হয়ে গেল। কেন হয়ে গেল? কারণ দেখা গেল যে সেখানে যারা বিরোধী বলছে, বিশেষ করে বিরোধীদের যে কথাগুলো, যে সেখানে সিবিআই বা এই অভিযুক্তের পক্ষের আইনজীবীরা বা নির্যাতিতার আইনজীবীরা যা বলছেন তাতে প্রমাণিত হলো না। এটা কে দেখালেন? বিচারক স্বয়ং। ছত্রে ছত্রে তিনি লিখেছেন কিভাবে একটা প্রমাণও তারা করতে পারেনি, যা কথা তারা এতদিন বলে আসছিল। আলাদা করে পৃথকভাবে প্রত্যেকটা ঘটনার বিশ্লেষণ করে দেখিয়েছেন যে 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 কথা এতদিন ধরে এরা বলে আসছিল, এই যে বিরোধী পক্ষরা বা যারাই বলে আসছিল, তা প্রমাণ করতে পারল না তারা নিজেরাই। কিভাবে প্রমাণ? সাক্ষী দিয়ে প্রমাণের কথা বলছি না, এমনভাবে প্রশ্নও করা যেত যে প্রশ্নের মধ্যে এমন গভীর কথা থাকতো যে কথাকে নস্যাৎ করা যেত না, সেটাও করতে পারেনি তারা। তাহলে কি মনে হবে? তাহলে মনে হবে গোটা জিনিসটা একটা ফিয়াস্কো, একটা কেমন যেন নাটক। এর চেয়ে মর্মান্তিক রসিকতা কিছু আছে কি? আমি সেই কথাটা শুধু আপনাদের সামনে বলতে চাইছি যে রায়টা কি বেরিয়েছে তার কতগুলো কথা, যে কথাগুলো আজকের সংবাদ মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি না। আজকের সংবাদ মাধ্যম এখনো সেই পুরনো কথাই কচলে যাচ্ছে। যেতে পারে, সবই যেতে পারে, সেটাও একটা যেমন কথা, এই কথাগুলোও তো কথা, যে কথাগুলো আদালতে উঠে এলো, আদালতের রায়ে উঠে এলো, বিচারক যেগুলো দেখালেন সেগুলো তো বলতে হবে, সেগুলো তো মানুষকে জানতে হবে। নাকি শুধুই মুখে বলবো সত্যের লও সহজে? আসলে সত্যকে গ্রহণ করার ক্ষমতা আমাদের নেই। আমি সে কথাটাই আজকে বলতে চাইছি আপনাদের কাছে। আমি জানি এই কথাগুলো অনেকের কাছে গাত্রদাহের কারণ হতে পারে, কিছু করার নেই, কারণ বিচারক কিন্তু প্রত্যেকটি কথাকে যেভাবে যুক্তিসঙ্গতভাবে খণ্ডন করেছেন সেটাও কিন্তু খুবই তারিফযোগ্য। আমি পরপর বলে যেতে চাই। প্রথমে আমরা জানি সেদিনে ঘটনা কি হয়েছিল, সেই ঘটনার পুনরাবৃত্তি আমি আর করতে চাই না। এই যে অভিযুক্ত, মানে আজকে আসামি, এমনকি অপরাধী এই সঞ্জয় রায়, এটা সবাই জানি সেদিন মদ্যপান করে সে যৌন কর্মীদের এলাকায় গিয়েছিল, সেখান থেকে ফিরে আসে এবং সেখানে আরজি করে ঢোকে এবং যা যা কাণ্ড ঘটায় সেই যে ঘটনা আমরা দেখেছি, শুনেছি, পড়েছি। প্রথম একটা কথা বারবার উঠে আসছিল যে যখন এই যে মৃতদেহ ফরেন্সিক ল্যাবরেটরিতে তার নমুনা পাঠানো হয়েছে, তখন এই কথা কেন লেখা হয়নি, বিশেষ করে ময়না তদন্তে কেন লেখা হয়নি যে কোথায় কোথায় আঘাত লেগেছে? পরিষ্কারভাবে সংশ্লিষ্ট চিকিৎসক আদালতে জানিয়েছেন সেটা লেখা হয় না কোনো ক্ষেত্রেই। তিনি বলেছেন, "This is our usual practice that when from the medicine side we send anybody for postmortem, we do not mention any injuries over the body of the subject."
যদি মেডিসিন সাইড থেকে, মানে যারা চিকিৎসক সেইভাবে যেভাবে চিকিৎসা হয় আর কি, ক্লিনিক্যাল চিকিৎসা হয় মেডিসিন, যখন কোনো দেহকে পাঠানো হয় তখন সেখানে এই ইনজুরি রিপোর্ট লেখা হয় না, সেটা পরে জানানো হয়। তারপরে কি হচ্ছে, ঘটনার দিন কি হয়েছিল? ঘটনার দিন বলা হচ্ছিল যে এই যে আমাদের তরুণী চিকিৎসক যে মর্মান্তিক ঘটনার শিকার, কোথা থেকে খাবার খেয়েছিল? আমরা জানি, সংবাদপত্রে সংবাদ মাধ্যমে দেখেছি, শুনেছি, বাইরে থেকে খাবার অর্ডার করা হয়েছিল, সেই খাবার এসেছিল এবং তা খেয়েছিলেন কয়েকজন চিকিৎসক মিলে, চারজন মিলে। সেই যে খাবার এসেছিল, যে নিয়ে এসেছিল, তাকে কেন সিবিআই জিজ্ঞাসাবাদ করলো না? এইটা নিয়ে খুব একটা বড় ধরনের সংশয়ের বাতাবরণ তৈরি হচ্ছিল। বিচারক বলছেন যে এই যুক্তিটা কোনো যুক্তি নয়, এটা একটা অপযুক্তি মাত্র। কেন? কারণ তিনি বলছেন যে খাবার দেওয়া হয়েছে সেই খাবারের মধ্যে এমন কিছু বিষাক্ত কিছুই পাওয়া যায়নি, পাওয়া যদি যেত তাহলে পোস্টমর্টেম রিপোর্টে, ময়নাতদন্তে তা বেরিয়ে আসতো, পাওয়া যায়নি। অতএব তাকে জিজ্ঞাসাবাদের প্রয়োজনটা কি? কোনোই প্রয়োজন নেই। অহেতুক বলা হচ্ছে যে তাকে জিজ্ঞাসাবাদ করা উচিত ছিল, খারিজ হয়ে গেল এইটা। এবং তিনি বলছেন এই যে খাবারের অর্ডার করা হয়েছিল, এই খাবারের অর্ডারটা কি করেছিলেন? এই মহিলাই, মানে এই তরুণী আর কি। এবং সেটাই করা হয়ে থাকে, কারণ তিনি সিনিয়র, সবচেয়ে সিনিয়র ছিলেন, যারা সিনিয়র থাকেন তিনি খাবারের অর্ডারটা করেন, এটা একটা রীতির মধ্যে আছে, অতএব সেটাই হয়েছে। এটা হলো একটা কথা। অতএব তাকে ডেকে, মানে যে খাবার ডেলিভারি করেছিল তাকে ডেকে জিজ্ঞাসাবাদের কোনো প্রয়োজন ছিল না, এটা হলো প্রথম কথা। তারপরে হলো কি, যারা সেখানে এই তরুণীর সঙ্গে যেসব চিকিৎসকরা ছিলেন, খাবার খেয়েছিলেন, তাদের কেন সিবিআই গ্রেফতার করেনি এবং গ্রেফতার করে কেন তাদের জিজ্ঞাসাবাদ করেনি? এই কথায় আমাদের বিচারক অত্যন্ত ক্ষুব্ধ হয়েছেন এবং সেই যে ক্ষোভ, তার ক্ষোভ বলি বা তার মনের মধ্যে একটা বেদনাও জেগেছে, তিনি সে কথা ব্যক্তও করেছেন তার রায়ের মধ্যে দিয়ে। তিনি কি লিখেছেন? The CBI was duly bound to interrogate all the said persons who took dinner together by taking them in custody. এটা বলছে অন্যরা, বলছে যে সিবিআই এর উচিত ছিল যারা একসঙ্গে খাবার খেয়েছে তাদের একসঙ্গে তুলে নিয়ে গিয়ে গ্রেপ্তার করে বা নিজস্ব কাস্টাডিতে নিয়ে নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা। উনি বলছেন মানে সাধারণ মানুষের স্বাধীন থাকার উপায় নেই, সে স্বাধীন থাকতে পারবে না। এটা কোন দেশের আইন? ভারতের আইন তো তা বলে না। প্রত্যেকের স্বাধীনতার মূল্য আছে, সেই স্বাধীনতার মূল্য তো দিতে হবে। এবং এই যে চিকিৎসকরা যারা ছিলেন একসঙ্গে, তাদের মধ্যে সদ্ভাব ছাড়া কোনো অসদ্ভাব ছিল না। কোনো জায়গায় এটা ধরেই নেওয়া উচিত নয় যে তাদের মধ্যে এমন অসদ্ভাব আছে যে তারা কিছু অন্যায় কাজ করে বসবে। এবং অন্যায় কাজ কি করে করতো? তাহলে তো খাবারে বিষ মেলানো হতো, সেই খাবার তো একই সঙ্গে সবাই খেয়েছে। কাজেই সমস্ত এই যেভাবে বলা হচ্ছিল, এই কোনোটাই ধোপে টেকে না এই যুক্তিটা, এটা বাদ গেল। তারপরে কি হয়েছে? তারপর বলা হচ্ছে যেখানে যে গরমকাল ছিল, বলা হচ্ছে কখন? অগস্ট মাস। অগস্ট মাসে এই তরুণীর গায়ে একটি লাল কম্বল ঢাকা ছিল। কেন? এইটা নিয়ে প্রশ্ন বাইরেও হয়েছে, আমরা জানি, বিভিন্ন জায়গায় টেলিভিশনে এই নিয়ে কথা হচ্ছিল, লাল কম্বল কেন গায়ে ঢাকা গরমের মধ্যে। এইটা বিচারক সুন্দরভাবে উত্তর দিয়েছেন। তিনি বলছেন যে ঠিকই তাই, গরমকাল ছিল, গ্রীষ্মকাল ছিল, কিন্তু ঘরের যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যে ছবি সমস্ত জমা পড়েছে আদালতে, সেখানে দেখা যাচ্ছে সেই ঘরে কোনো পাখা নেই, কিন্তু ফল সিলিং আছে। আর ফল সিলিং এর সঙ্গে আর কি আছে? বিভিন্ন এসি আছে, ডাক্ট, এসি ডাক্ট মানে এসি চলছিল, এবং এসি যে সেদিন চলছিল তারও প্রমাণ আছে, কারণ সেদিন কোনো রকমের লোডশেডিং বা কিন্তু পাওয়ার ফেলিওর কিচ্ছু হয়নি। কাজেই যদি রাত্রির বেলা এসি চলে, খুব স্বাভাবিকভাবেই যে কোনো মানুষ গায়ে চাদর ঢাকা নেন, খারিজ করে দিয়েছেন এই জন্য এই তত্ত্বটাকে। এরপর তিনি বলছেন আরেকটি ঘটনায় যে বলা হয়েছে, বিরোধী পক্ষরা বলছিল, বিভিন্ন জায়গায় কথা উঠছিল এবং সেখানেও সিবিআইও কথা বলেছে বা নির্যাতিতার পরিবারের আইনজীবী বা যারা ছিলেন তারাও প্রশ্ন তুলেছেন যে এখানে এই যে তরুণীকে যখন আবিষ্কার করা হলো ওই অবস্থায়, তখন তার গায়ে একটি অন্য ঢাকা দিয়ে, বেডশিট দিয়ে ঢাকা দিয়ে দেওয়া হয়েছিল, একজন চিকিৎসক দিয়ে দিয়েছিলেন, এবং তার ফলে অনেক নাকি মানে প্রমাণ লোপাট হয়ে যেতে পারে। এটা তিনি বলেছেন যে I do not find any ground to swallow this argument. এটা আমার হজমই হচ্ছে না এই যুক্তিটা, যে একজনের যে মারা গিয়েছে, যে তরুণী যে বিবস্ত্র অবস্থায় পড়ে আছে, এইরকম অবস্থায় তাকে তো গায়ে ঢাকা দেওয়াটাই একটু সভ্যতা, ওই রকম ভাবে ফেলে রাখা তো সভ্যতা নয়, কখনো হতে পারে না। কাজে যেটা করেছেন চিকিৎসক ঠিক কাজ করেছেন, এবং শুধু তাই নয়, তিনি বলছেন এর ফলে কোনো প্রমাণ লোপাট হয়ে যাবে, এর চেয়ে হাস্যকর কিছু আর হতে পারে না।
ঠিক এই কথা বলেছেন তিনি। এরপরে তিনি বলেছেন, যেটা মূল জায়গায় আমরা আসতে পারি, তিনি বলছেন এই যে ডিএনএ টেস্ট হয়েছে, সেই ডিএনএ টেস্টে দেখা গিয়েছে এই যে আমাদের নির্যাতিতার শরীরে যে বিভিন্ন রকমের চিহ্ন পাওয়া গিয়েছে বা যে নমুনা পাওয়া গিয়েছে, সেই নমুনার ডিএনএ টেস্ট করে দেখা গিয়েছে সমস্ত কিছু মিলে গিয়েছে আমাদের সঞ্জয় রায়ের সঙ্গে, অপরাধীর সঙ্গে, এবং সে সেটা স্বীকার করেছে কি কি হয়েছিল। সেখানে খুব সামান্য নেগলিজেবল অ্যামাউন্ট একজন মহিলার ডিএনএ ইঙ্গিত পাওয়া গিয়েছে। তাই নিয়ে ভীষণ হইচই হয়েছে। অনেকে বলতে শুরু করেছে নিশ্চয় আরো কেউ কেউ ছিল, অনেকেই ছিল, একসঙ্গে মিলে সবাই করেছে। এখানে বিচারক বিভিন্ন মেডিকেল জার্নাল তার থেকে পড়ে দেখিয়েছেন এবং বিভিন্ন এর আগে হওয়া বিভিন্ন যে সমস্ত মামলা সুপ্রিম কোর্টে, সেখান থেকে তিনি বের করে এনেছেন উদাহরণ এবং দেখিয়েছেন যে ডিএনএ টেস্টিং এর সময় যদি নমুনা সংরক্ষণ করা হয়, তার মধ্যে সামান্য কোনো রকমের গলতি থাকে, গাফিলতি থাকে, তাহলে কিন্তু সেখানে কন্টামিনেটেড হতে পারে, সংক্রমণ হতে পারে, অন্য ডিএনএ ঢুকে যেতে পারে। এবং তিনি দেখিয়েছেন যেভাবে সেখানে ডিএনএটা যে টেস্ট করার আগে নমুনা সংগ্রহ করা হয়েছে সেটা মোটেই ফুল প্রুফ সিস্টেম ছিল না, তার মধ্যে কিছু গলতি ছিল। এবং সেই গলতিটা তিনি বলেছেন কারণ যে করেছিল তার খালি হাত ছিল, গ্লাভস ছিল না, এবং যে ট্রেটা ছিল সেই ট্রেতে তার আগে আরো অন্য কারুর একটা নমুনা রাখা ছিল, কাজেই কন্টামিনেশন খুব স্বাভাবিক। এবং যে পরিমাণ পাওয়া গিয়েছে আরেকজনের ডিএনএ সেটা এতই নেগলিজেবল, প্রায় নেই বললেই চলে, কাজে এটা হতে পারে না যে আরো কেউ উপস্থিত ছিল। এবং শরীরের অন্য যে নমুনা পাওয়া গেছে সেখানে আর কারুর কোনো ধরনের এই ধরনের ডিএনএ পাওয়া যায়নি, অতএব সেই যুক্তিটাও খারিজ হয়ে গিয়েছে। এবারে থাকলো আরেকটা মস্ত বড় ব্যাপার, সেটা হচ্ছে কি করে মারা হলো, একজন কি তাকে মারতে পারবে এবং একজন কি এই ধরনের তার উপরে যৌন অত্যাচার করতে পারবে? সেখানেও বিচারক পরিষ্কার বিভিন্ন জায়গা থেকে রেফারেন্স দিয়ে বলেছেন এবং দেখিয়েছেন, এমনকি সুপ্রিম কোর্টেরও ওই যে বললাম বিভিন্ন মামলা থেকে তিনি উদাহরণ দিয়ে দেখিয়েছেন যে একজন মানুষের পক্ষে আরেকটি যে অসহায় একটি মেয়ে যে ঘুমিয়ে আছে, যে বুঝতে পারছে না কি হতে চলেছে, তাকে একই সঙ্গে বলেছেন তিনি স্ট্র্যাঙ্গুলেশন, স্ট্র্যাঙ্গুলেট করা, গলা চিপে মেরে ফেলা এবং নিঃশ্বাস বন্ধ করে দেওয়া, একই সঙ্গে নাক মুখের নিঃশ্বাস আটকে দেওয়া। ডান হাত দিয়ে সেটা করা যায়, অন্য হাত দিয়ে অন্যটাও করা যায়। এই যে ডান হাত দিয়ে করা হয়েছে, মুখ এবং নাক চেপে ধরা হয়েছে, তার প্রমাণ পাওয়া গিয়েছে। তার প্রমাণ পোস্টমর্টেম রিপোর্টে আছে, যেভাবে আহত হয়েছিলেন ওই মহিলা, নির্যাতিতা মহিলা, যে যে দাগ পাওয়া গিয়েছে, যেভাবে পাওয়া গিয়েছে, সমস্ত সেদিকে ইঙ্গিত করছে। এবং সবচেয়ে বড় কথা, এই যারা সেখানে ছিলেন, নির্যাতিতার পরিবারের আইনজীবী বা এমনকি সঞ্জয় রায়ের আইনজীবী বা সিবিআই এর আইনজীবী, তারা কিন্তু ক্রস এক্সামিনেশনে, মানে যখন পাল্টা প্রশ্ন করবেন, সেই প্রশ্নের সময় এই সমস্ত যা যা এখানে বলা হচ্ছে তার বিরুদ্ধে কিচ্ছু বলেননি, প্রশ্নও করেন। আমরা দেখতে পাচ্ছি এই যে ষড়যন্ত্রের তত্ত্ব বলে যেটা বিভিন্নভাবে উঠছিল বিভিন্ন মহল থেকে, সেটা কিন্তু কার্যত খারিজ হয়ে গেল এই বিচারকের রায়ে। এবং এরপরে এই রায় নিয়ে আবার উচ্চ আদালতে যাবেন অনেকে, আমরা জানি সুপ্রিম কোর্ট পর্যন্ত যাবে, সেখানে কি হবে আমরা জানি না, সেখানে হয়তো আলাদা কিছু আবার হয়তো কিছু ব্যাখ্যা বেরিয়ে আসতে পারে, কিন্তু ততদিন পর্যন্ত এটাকেই বিশ্বাস করতে হবে। এবং আরেকটা কথা উনি বলেছেন, তিনি কিন্তু এটা ছাড়েননি, এই যে পুলিশের নেগলিজেন্স, পুলিশ যেভাবে তদন্তটা প্রক্রিয়াটা চালিয়েছে তাতে তিনি আদৌ খুশি নন। তিনি একাধিক জায়গা দেখিয়েছেন যেখানে পুলিশের দোষ ছিল, যে তদন্ত প্রক্রিয়াটা যেভাবে চালানো উচিত ছিল তা তারা করেনি, এবং তাই নিয়ে তিনি কিছু অফিসারের বিরুদ্ধে সরাসরি অভিযোগ এনেছেন। এবং শুধু তাই নয়, তিনি পুলিশ কমিশনারকে বলেছেন যে এই সমস্ত অফিসারের বিরুদ্ধে যেন ডিপার্টমেন্টাল এনকোয়ারি হয় এবং এই সমস্ত লোক যেন ভবিষ্যতে পুলিশের কাজে না লাগানো হয়, বিশেষ করে সিরিয়াস কাজে। অর্থাৎ তিনি বলেছেন কার্যত এদের শাস্তি দেওয়া উচিত। এই অর্থাৎ সরকার কি করবে আমরা জানি না, পুলিশ কি করবে তা আমরা জানি না, কিন্তু তিনি কিন্তু এই রায়ে সেই কথা লিখেছেন। এবং তার জন্যই তিনি এই যে রাষ্ট্রের যে অপরাধ, যে যেভাবে এখানে একজন লোক ঢুকে এই কাণ্ড ঘটাতে পারল, হাসপাতালের মধ্যে ঢুকে, সরকারি হাসপাতালে, তার জন্য তিনি রাজ্য সরকারের বিরুদ্ধে 17 লক্ষ টাকার ক্ষতিপূরণ শাস্তি যাকে বলে, জরিমানা যাকে বলে, তিনি করেছেন। হ্যাঁ, অবশ্যই এই নির্যাতিতার মা বাবা বলেছেন এই টাকা তারা নেবেন না, তারা না দিতে পারেন, কিন্তু আইন তো আইন, এই কথাও বলেছেন তিনি, আমরা জানি সেটা। কাজেই রাজ্য সরকার এখন অবশ্য ফাঁসির দাবিতে সেখানে যাচ্ছে, কিন্তু অন্য কথাটা কিন্তু কিচ্ছু বলছে না যে এই সমস্ত পুলিশ কর্মীদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে, বা এই যে পুলিশের অপদার্থতা তাই নিয়ে কি করা হবে, তা কিন্তু তারা বলছে না, চুপ করে আছে সেখানে। কাজেই তাদের দোষটা কিছু কম নয়। আর তিনি এই কথাটা বলেছেন যেটা খুব গুরুত্বপূর্ণ, যে তদন্ত প্রক্রিয়ায় কিছু গাফিলতি ছিল, কিন্তু তার জন্য তদন্ত ব্যাহত হয়নি। এবং যেখানে যে সত্যে উপনীত হয়েছেন তিনি বলছেন এখানেই উপনীত হওয়ার কথা এবং এখানেই তিনি উপনীত হয়েছেন। আজ এই পর্যন্ত বলেই শেষ করছি। ভালো থাকবেন সকলে। আর যারা আমার চ্যানেল দেখছেন তারা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এবং শেয়ার করেন আর নোটিফিকেশন আইকনটাকে অন করে দেন, তাহলে।